হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মাঝে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো মূলত বন্ধুরা সেই গাছটির নাম হচ্ছে সবজি গাছ। তো বন্ধুরা, সবজি গাছ এমন একটি গাছ, তো বন্ধুরা এই গাছটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন কিংবা বন্ধুরা চাষাবাদ করতে পারেন, তো বন্ধুরা গাছটির মধ্যে দেখতে পাচ্ছেন ঢেঁড়স রয়েছে। তো বন্ধুরা পরিচয় করে দিই, এই গাছটির নাম হচ্ছে ঢেঁড়স। তো বন্ধুরা এই যে দেখেন কচি কচি ঢেঁড়স, তো বন্ধুরা অত্যন্ত সুস্বাদু ও অনেক মজার খাদ্য। তো বন্ধুরা এই খাদ্যটি যদি আপনারা খেতে পারেন, তো বন্ধুরা এই খাদ্যের মধ্যে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে। তো বন্ধুরা প্রচুর পরিমাণে আঁশ থাকার কারণে তো বন্ধুরা আপনাদের বন্ধুরা বল বৃদ্ধি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই গাছটি। তো বন্ধুরা এই ঢেঁড়স কিন্তু বন্ধুরা খুব সহজেই পাওয়া যায়। তো বন্ধুরা ঢেঁড়সের দামও কিন্তু কম। তো বন্ধুরা অনেক সময় বেশি থাকে, চড়া দাম থাকে, কিন্তু বন্ধুরা বর্তমান সময়ে যে সিজন রয়েছে, তো বন্ধুরা সেই সিজনে কিন্তু ঢেঁড়সের দাম খুবই কম। তো বন্ধুরা আপনারা খুব সহজেই কম টাকা খরচ করে বন্ধুরা নিয়মিত যদি ঢেঁড়স খেতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই যেহেতু আঁশ জাতীয় খাদ্য, সেই হিসাবে আপনাদের আঁশের বন্ধুরা চাহিদা পূরণ হবে, ভিটামিনের চাহিদা পূরণ হবে। তো বন্ধুরা আপনাদের মুখে রুচি ফিরে আসবে। এটাই এমন একটি খাদ্য বন্ধুরা, আপনারা দীর্ঘ সময় ধরে অনেক বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার খান, তো বন্ধুরা মুখে অরুচি থাকার কারণে আপনাদের খাদ্যগুলো হজম হচ্ছে না বা খেতে ভালো লাগছে না। কিন্তু বন্ধুরা আপনারা যদি মুখে রুচি ফিরাতে চান, আগের মতো রুচি যদি দেখতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই এই ঢেঁড়স আপনাকে নিয়মিত সেবন করতে হবে। তো বন্ধুরা এই ঢেঁড়সটি কখন সেবন করতে হবে? তো বন্ধুরা মূলত যদি আপনি প্রতিদিন সকালবেলা সেবন করেন ভাজি হিসাবে, তারপর বন্ধুরা সকালবেলা ভাতের সাথে খান, তো বন্ধুরা ইনশাল্লাহ আপনাদের মুখে রুচি ফিরে আসবে এবং কি বন্ধুরা আপনারা বল পাবেন। তো বন্ধুরা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ থেকে বৃদ্ধি পাবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং কি বন্ধুরা আপনারা বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।